মনে হয় সকালটা যেন বলছে, সব গ্লানি মুছে ফেলে আবার নতুন করে শুরু করো। সংসার মানে কিন্তু শুধু চার দেওয়াল নয়, মায়া ও ত্যাগের মেলবন্ধন বলতে পারো। মাঝে মাঝে এই ঘরটা আগোছালো হয়ে যায় জীবনের মতনই, কিন্তু আবার সেটাকে গুছিয়ে নিতে হয়, ঠিক যেমনটা আমরা জীবনটাকেও গুছিয়ে নিই। ছোট ছোট এই কাজগুলো আমাদের অস্তিত্বকে কিন্তু সুন্দর করে তোলে, তাই না? দিন শেষে কিন্তু আমরা সবাই আমাদের নিজস্ব গল্পের নায়ক বা নায়িকা। হয়তো গল্পটা নিখুঁত নয়, কিন্তু একান্তই আমার। সকালবেলা যখন স্নান সেরে পুজোর ঘরে এসে বসে পুজো করি না, মনে হয় সব দুশ্চিন্তা যেন নিমেষেই কোথাও উধাও হয়ে যায়। ঠাকুরকে ডাকার জন্য খুব বড় কিছু আয়োজনের প্রয়োজন হয় না, শুধু মন থেকে একটু ডাকবে আর একটা প্রদীপ জ্বাললেই যথেষ্ট। সকালের এই কাজটা আমাকে সারাদিন চলবার শক্তি যোগায়। যেমন বাড়ি তেমন মন, সবটাতে যেন আলাদাই এক শান্তি আমি অনুভব করতে পারি পুজো দেওয়ার পরে। অনেকেই বলে রান্নাঘরটা নাকি একঘেয়ে খাটুনির জায়গা, কিন্তু আমার কাছে কিন্তু তা মনে হয় না। আমার কাছে কিন্তু রান্নাঘর একটা শিল্প বলতে পারো। ঘরে আমার তিনটা লোক আর একটা পোষ্য। কিছু রান্না করার পর যখন এদের মুখে তৃপ্তির হাসি দেখি না, তখন সব ক্লান্তি দূরে চলে যায়। নুন, চিনি, ঝাল এসবের থেকে বড় মশলা কি জানো? ভালোবাসার মশলা। তা সে যে কোনো খাবারকেই এক অমৃত স্বাদ এনে দেয়। এটা আমার মনে হয়, জানি না তোমাদের কি মত, অবশ্যই কিন্তু আমাকে জানাবে। তো যাই হোক, তোমাদের সাথে কথা বলতে বলতে কিন্তু আমার সবজি কাটা হয়ে গেল। আজকে রান্নার জন্য আমি আয়োজন করে নিয়েছি ফুলকপি আলু দিয়ে একটু রসা রসা, আর পালং শাক, বড়ি, বেগুন, আলু দিয়ে একটা মাখা মাখা ঝোল। ওই আর কি নর্মাল বাঙালি ঘরে দুপুরের খাবারে শীতকালে যে কফির তরকারি হয় সেটাই, আর পালং শাকের একটা মাখা মাখা তরকারি। তো নর্মালি রান্না, সেরকম কিছু হাইফাই রান্না নয় আজকে, সিম্পলের উপরেই রেখেছি আমি, কারণ হিউজ কিছু মুখরোচক খাওয়া অনেকদিন ধরে খাওয়া হচ্ছে, সে কারণের জন্য আমি ভাবলাম আজকে একটু হালকা পাতলাই করা হোক। তো চলো রান্না করার সাথে সাথে তোমাদের সাথে একটা গল্প শেয়ার করি। একবার একজন খুব জ্ঞানী ব্যক্তি একজন মানুষকে একটা গ্লাসে জল ভরে জিজ্ঞেস করলো, বলো তো এটার ওজন কত?
এর উত্তরে এক একজন এক এক রকম উত্তর দিল। জ্ঞানী ব্যক্তিটি হাসল এবং বলল, এটার ওজন কত সেটা বড় কথা নয়, বড় কথাটা হলো এটাকে আমরা কতক্ষণ ধরে রাখছি। যদি আমি এটাকে 1 মিনিট ধরি তাহলে এই গ্লাসটা হালকা মনে হবে আমার কাছে, কিন্তু যদি আমি এটাকে সারা দিন ধরে থাকি তাহলে কিন্তু এই গ্লাসটার ভারে আমার হাতটা অবশ হয়ে যাবে। আমাদের জীবনে দুশ্চিন্তা বা টেনশনগুলো ঠিক এই গ্লাসের জলের মতো। অল্প সময়ের জন্য ভাবলে ঠিক আছে, কিন্তু যদি আমি এই দুশ্চিন্তাগুলোকে সারাটা দিন নিয়ে বেড়াই তাহলে এই দুশ্চিন্তাগুলো আমাকে আর সামনে এগোতে দেবে না। তাই আমাদের চলার পথে যত তাড়াতাড়ি সম্ভব এই টাইপের গ্লাসগুলোকে আমাদের যত তাড়াতাড়ি সম্ভব নিচে নামিয়ে রেখে দিতে হবে এবং এগিয়ে যেতে হবে। আজকের দিনটা তাহলে এভাবেই কাটলো, পুজো, রান্না বান্না, ঘরকন্নার ভিড়ে। হয়তো খুব সাধারণ, কিন্তু এই সাধারণের মধ্যেই লুকিয়ে আছে আমার জীবনের পরম সুখ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই পাশে থাকবে। ভালো থাকো, সুস্থ থাকো এবং সর্বোপরি তোমার আশেপাশে যারা রয়েছে তাদেরকেও ভালো রাখার চেষ্টা করো। আমি তো আমার কথাগুলো বলে ফেললাম। কমেন্টে আমাকে তোমাদের অভিজ্ঞতাগুলো বলতে ভুলো না কিন্তু। আজকে আমার এই ব্লগটা যদি তোমাদের একটুও অনুপ্রেরণা দেয় তবেই কিন্তু আমার পরিশ্রমটা সার্থক। যদি আমার এই ভিডিওটা ভালো লেগে থাকে তবে অবশ্যই আমার সাথে থাকবে। নতুন কোনো দিনে নতুন কোনো ব্লগে আবারও কথা হবে। ততক্ষণ নিজের যত্ন নিতে ভুলবে না। আর ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্য অবশ্যই লাইক এবং কমেন্ট করবে। দেখা হবে খুব শীঘ্রই। আজকে তবে আসি। নমস্কার।